শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিচ্ছি। আর এখন থেকে কিন্তু তোমাদের শুধু টিপস দিয়ে যাব, নতুন নতুন টিপস। আর যে যত দেখতে চাও তো আমার ভিডিওটাকে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিবে, তাহলে কিন্তু তোমরা আমার টিপসগুলো আরও বেশি বেশি করে পাবে। তো ওই যে দেখতে পাচ্ছ সকালবেলায় পুপুন উঠে কী করলো দেখতে পাচ্ছ তো, র্যাকটাকে নিয়ে ঘুরিয়ে দিল একদম। তো আমি ভাবছি এখন না ছেলে আমার খাটটাকে নিয়েই বেরিয়ে যায় ঘর থেকে। এই হলো দুষ্টুমি, বুঝতে পারছো তো দুষ্টুমির কোন পর্যায়ে চলে গেছে। তো আর কয়েকটা দিন মনে হয় বাকি আছে, তারপরে মনে হয় ও খাট খুলে ফেলবে। তো ওটাই ভাবছিলাম আর বলছি বাইরে গিয়ে যে দেখো পুপন এখন মনে হচ্ছে আর কদিন পরে খাটটা খুলে নিয়েও বেরিয়ে যেতে পারে, কোনো ঠিক নেই। তো এই যে দেখতে পাচ্ছ বক বক করতে করতে কিন্তু আমার বিছানা ওঠানো আর বিছানাও কিন্তু ওঠানো হয়ে যাচ্ছে। আর বিছানার বেডশিটটাকে পাল্টে নিলাম, একদম সবগুলোই পাল্টালাম, একদম বালিশের কাভার, তারপর কোল বালিশের কাভার, পুপনের কোল বালিশের কাভার, সব সব যা আছে সব একদম পাল্টে নিয়েছি। নিয়ে তো এটাকে নতুনটাকে পাচ্ছি, নতুন বলতে কি এটা ধোয়াটাকে আর কি পাচ্ছি। তো মশারিটাকেও ধুয়ে নেব ভাবলাম, তো মশারিটা তখন খোলা হয়নি যেহেতু, তো এখন আমি খুলে নিলাম। তো খুলে নিয়ে রেখে দিয়েছি নিচে। তো পরে নিয়ে সব ভিজিয়ে দেবো একবার। আর একদিনে এত চাপ পড়ে যায়, মানে কি বলবো আর বন্ধুরা বলো। তো বালিশের কাভারগুলোকেও লাগিয়ে নিচ্ছি। আর এটাই সেটের সাথে তো এটাই লাগে, যেহেতু এটার কোনো সেট নেই তো এইগুলোকেই আমি লাগিয়ে নিই, দুটো দুরকম নেই। আর পুপনের বালিশটাকেও তো এখন আমি পাল্টে নিয়েছি, যেহেতু পুপন এখন বড় হয়ে গেছে, তো এখন আর ছোটো বালিশের দরকার নেই। আর এই বালিশটাতে কী বলতো তুলোর কিন্তু একদম কম, মানে বড়ই যা সাইজে কিন্তু একদম ভেতরে তুলোটা কম, মানে এত পাতলা বালিশই লাগে যেহেতু। তো এখন আমি এই যে এগুলোকেও পরিষ্কার করে নিচ্ছি। তো ওই যে এগুলো যা ছিল আর কি, পুপন দেখতেই পাচ্ছ ঘর দোরের পরিস্থিতি আমার কি করলো, মানে কি বলবো আর বলো বন্ধুরা, যে পরিস্থিতি খুব খারাপ, মানে এতটাই এলোমেলো এলোমেলো করবে, সব ফেলে দিয়ে আমাকে তখন ডাকছে মা মাম্মা মাম্মা, এনে আমাকে দেখালো, হ্যাঁ ভয় পেয়ে গেছে আর কি, ওরকম একটা ব্যাপার আর কি। তো তারপরে চলে আসলাম এই বিছানাটাতে। আর এই বিছানাটাও পরিষ্কার করেই রাখছি, রোজই রাখছি, চেষ্টা করি মানে পরিষ্কার একদম গোছগাছ করে রাখার মতো, তো হয়ে ওঠে না। তো আজকের কাজগুলো কিন্তু একদমই অন্যরকম বন্ধুরা, যেহেতু গরম পড়েছে তো গরমের কাজগুলো একটু অন্যরকমই হয়। যতটা কম সময়ের মধ্যে তুমি কাজটাকে তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবে সেই চেষ্টাটাই আমি করে যাচ্ছি। তো আমাদের গৃহিণীদের কিন্তু এই রোদ বৃষ্টি ঝড় যাই আসুক না কেন আমাদের কিন্তু কাজ করে যেতে হয়। আর সেই কাজগুলো যেন অল্প সময়ের মধ্যে মোটামুটি তোমার দুই ঘন্টা হাতে নিয়ে একদম টোটাল কাজটাকে কমপ্লিট করে নিতে পারো। আমি কিন্তু দু ঘন্টাতেই করি, দু ঘন্টাও লাগে না, দেড় ঘন্টা মতো হয়ে যায় আমার। পুপন ঘুমোয় সকালবেলা দেড় ঘন্টা, তো দেড় ঘন্টার মধ্যেই ধরো সব কাজ একদম, মানে বিছানাটা আগেই হয়ে যায়, তো তারপরে যে বাদবাকি কাজগুলো ঝাড়াঝাড়িগুলো ওগুলো পরে হয়। তো আজকে হয়ে গেছে, আজকে পুপন জেগে অবস্থাতেই আমার ঝাড় দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে মোছাটা আছে যেহেতু, তো আমি পরে মুছে নেব।
আর খাটের নিচের পরিস্থিতিটা খুবই খারাপ, মানে কি বলবো আর তোমাদের, এত কিছু নিচে ফেলে না। মানে এখন আমি একটা কি করেছি, ও ঘর থেকে একটা কাঠিতে যে ঝুল ঝাড়াটা থাকে সেটা দিয়ে আমি ঢুকিয়ে রাখছি, তো ওটা দিয়ে বের করছি কিছু কিছু করে, কারণ একবারও বের করতে পারছি না, কারণ খাটের একদম কর্নারে দেখবে প্রচুর নোংরা জমে যায়, তো ওগুলোকেও বের করতে এখন যেহেতু পুপুন আছে, তো ওর ডাস্ট অ্যালার্জি আছে, তো সেই জন্যই আমি এতটাও বের করছি না, যেহেতু জেগে আছে ফ্যান চলছে, তো ওর জন্যই আমি একটু কম করেই বের করছি আর কি, তো আস্তে আস্তে করে বের করছি। এই হচ্ছে আমার কাজকর্ম সারা দিনকার। আর এই যে দেখো তারপরে চলে আসলাম ভাত বসাতে। তো ভাতটা দেখবে কি, এই হাতাটা যদি উপরে দাও না, এটা কিন্তু মারটা পড়বে না উতলে। এটা হচ্ছে আজকের টিপস। আর একটা টিপস আছে, সেটা হচ্ছে দেখো যারা গোল রুটি বানাতে পারো না তাদের জন্য এটা আমি বলছি। যারা দেখবে প্রথম প্রথম রুটি বানাবে তারা কিন্তু কিছুতেই গোল হবে না। সেই জিনিসটা কিন্তু আমার ক্ষেত্রেও হয়েছিল, হ্যাঁ এটা সবার ক্ষেত্রেই হয়। তখন কি করবে বলো, একটু আটা বেশি নেবে, গুঁড়ো আটাটা বেশি নিয়ে তো রুটিটা বেলবে, দেখবে রুটি একদম গোলাকার চাঁদের মতো হয়ে যাবে, কোনো কোনো রকম এসে থাকবে না। তো আমিও এইভাবেই শিখেছি, তো এইভাবেই তোমরাও করো। আর এই গরমের মধ্যে যেহেতু কাজটাকে তোমার একটু তাড়াতাড়ি করতে হবে, তো সেই জন্য এইভাবে করে নাও, দেখবে ঝটপট হয়ে যাবে। গরমটাও তোমার কম লাগছে, কাজটাও তোমার সাশ্রয় হয়ে যাচ্ছে, সময়টাও সাশ্রয় হয়ে যাচ্ছে। তো এরকম করেই আমিও কাজটাকে করে নিচ্ছি। তো আমারও দেখতে পাচ্ছ এখন কিন্তু রুটি একদম গোল, কোনো রকম এ না। আর ভাতটা দেখছো পড়ছে না, হ্যাঁ গ্যাসটা কমানো থাকলেও কিন্তু এটা পড়ে যেত, কেন বলো তো, এটা হাঁড়ি একদম ছোট, তো ওই হাতাটা যদি ওরকম থাকে না তাহলে আর পড়বে না। এই হচ্ছে আজকের কয়েকটা টিপস তোমাদের জন্য দিয়ে দিলাম। আর এখন হচ্ছে একটু গরম জল দিয়ে দিলাম বাটিটাতে, তো বাটিটা একটু ধুয়ে নেব, কারণ ধুয়ে না নিলে জানোই তো একটু সাবান জলের একটা ভাব থাকে, গরম জল দিয়ে না ধুলে কিন্তু ভালো লাগে না। আমি রোজই জানো তোমরা। আর যেহেতু আমার এখন ফ্লাক্সের লকটা ভেঙে গেছে, তো সেই জন্য আর আমি ফ্লাক্স থেকে নিতেও পারছি না, ফ্লাক্সটা খুব গন্ডগোল, খুব অসুবিধা হচ্ছে আমার। তো ঠিক করানোর ইচ্ছে আছে, তো দেখা যাক কোথায় ঠিক করে না করে, আমি কিছুই জানি না, তো খোঁজ নিচ্ছি, দেখা যাক কোথায় কোথায় হয়। কোচবিহারেরটা জানি, কিন্তু কোচবিহারে কোথায় ঠিক করে এটা সেটা আমার জানা নেই, তো সেই জন্য আমিও ঠিক করতে পারছি না, এই আর কি। আর এই যে দেখতে পাচ্ছ আমি এদিকে রুটি ভাজাও বসিয়ে দিচ্ছি, রুটি বেলছি ভাজছি, মানে এক হাতেই সব করে নিচ্ছি, এক হাত তো নয় দু হাতই বলতে চলে, দু হাতেই সব কাজ আমি করে নিচ্ছি, এদিক ওদিক সব দিকটাই সামলাচ্ছি আর কি। আর রুটিটাকেও ভিজিয়ে দিয়েছি, ধুয়ে নিয়ে তারপরে দুধ দিয়ে দিব, দুধ দিয়ে ভিজিয়ে রাখবো। তো ভিজিয়ে রেখে তারপরে পুপুনকে মেখে একদম কলা দিয়ে চটকে খাইয়ে দিব। আর তোমরা তো জানো যে আমি রোজ পুপুনকে রুটি দিই, তো রুটিটাই আমার ভালো লাগে, যেহেতু অন্য কিছুতে খাওয়াতে মানে আমার মনের দিক থেকে শান্তি হয় না যে না হ্যাঁ পুপুন এটাতে পেটটা ভরবে, তো আমার এটাতেই পেট ভরবে, এই শান্তিটা আমার দিক থেকে আসে, তো সেই জন্যই আমি রুটি দিই। তোমরাও যে যার বাচ্চাকে যেটা মনে করবে যে হ্যাঁ এটা খাওয়ালে ওর পেট ভরবে সেটাই খাওয়াবে, কে কী খাওয়ালো সেটা দেখে কোনো কোনো কিন্তু দরকার নেই। আসল কথা হচ্ছে তোমার কোনটা মনটায় শান্তি হবে, বাচ্চা কোনটা খেয়ে পেট ভরবে, সেটা হচ্ছে আসল কথা। তো আমিও ঠিক তাই করি। তো হালকা করে এখন আবার গ্যাসটাকে একটু মুছে নিলাম, তো তারপরে আবার রান্নাও আছে, তো জানোই আমার কিছুক্ষণ বাদে বাদে রান্না হয়, পুপুন ঘুমিয়ে গেলে আবার তো এখন কিছুটা রান্না করছি, তো রান্না করার পরেও আরও কিছুটা বাকি আছে, তো সেটাও করব। তো এখন যতটুকু হয়েছে তো ওগুলোকে যে আজ কালকের যে রান্নাবাড়িগুলো ছিল তো সেগুলো সবগুলো গরম করে নিয়েছি, গরম করে রেখে দিয়েছি। রেখে দিয়ে তারপরে যে কিছু আছে তো সেগুলো বাসনগুলো আছে সেগুলো বের করে নিচ্ছি। তো বের করে নিয়ে পুপুনকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে শুরু করে দিলাম। এই যে আর একটা রান্না বাকি ছিল, সেটা হচ্ছে ডাল সেদ্ধ করা ছিল। তো সেই ডালটাকে সম্বার দিব, একটা ডিমের জড়িবুটি বানাবো, <laughs> জড়িবুটি বলতে পারো। তো আর একটা হচ্ছে আলু সেদ্ধ আছে, তো সেই আলু সেদ্ধটাকে ভাজবো। কেন বলো তো, দেখো ফেলে দেওয়া একদম আলু সিদ্ধ যেহেতু তোমাদের খেতে ভালো লাগে, যদি না লাগে তো এইভাবেও খেতে পারো। যে এটাকে কী হবে বলতো, একদম তেল লঙ্কা পেঁয়াজ টেয়াজ দিয়ে কড়াইতে ভেজে ঠেজে সব ভালো করে দারুণ টেস্টি হয় খেতে। মানে ধরো এই নর্মাল আলু সিদ্ধ তোমাদের ভালো লাগছে না খেতে, তখন কী করবে, তখন এটাকেও খাওয়া যায়, এই আর কি বলো। তারপরে চলে আসলাম এই যে আরও কিছু যে আছে ডিম টিমগুলো ভাজাভাজি করে নেব। তো ডিম ভাজি করে রাখবো, রেখে ডাল সম্বার দিব দিয়ে তো আরও কলতলা আরও কত বাসন আছে, তো সেই বাসনগুলোকে মাঝামাঝি করবো। হ্যাঁ তোমরা বলতে পারো যে স্নান হয়ে গেছে তো আবার কেন নাইটি চেঞ্জ করলে, হ্যাঁ আবার কেন বলো তো, জামা কাপড় ধুয়েছিলাম তো কিছুটা নাইটির অর্ধেকটা আমার ভিজে গেছে। তো ভিজে যাওয়ার পরে তো আমি আবার নাইটিটাকে পাল্টে নিয়েছি, তো সেজন্যই আর কি আর পরতে মানে আরেকটা নাইটি হয়ে গেছে আমার, দুটো নাইটি হয়ে গেল পরায় এক বেলাতেই। হ্যাঁ সকালে বাসি নাইটিটা চেঞ্জ করি, করার পরও আবার স্নান টান করে এসে, আর স্নানটা যেহেতু হয়ে গেছে আগেই আজকে, তো এটা তারপরে আবার দেখবে পাল্টে দিব। মানে কবার যে আমার পাল্টাতে হবে তার কোনো ঠিক নেই। রান্নাবান্না করলে গরম লাগে, তো সেই গরমে কিন্তু থাকা যায় না পরে, একটা ভেজা ভেজা হয়ে যায়, তখন কিন্তু পাল্টাতেই হয়। আর এই যে দেখো এই যে আলুর যেটা করেছিলাম তো সেটা, আর এটাকে একদম পুরো চটকে চটকে খুন্তি দিয়ে সেই করে নিয়েছি, নিয়ে ঠিয়ে তারপরে তারপরে এটাকে নামিয়ে নিচ্ছি ইসেতে বাটিটাতে, টিফিন বাটিতেই রাখবে, দুই সাইডে দুটো রেখে দিব, আর অন্য কোনো বাসনও নিচ্ছি না। আর সাইডে এটা দুধটাকে জাল দিয়ে রাখলাম, তো যেহেতু কড়াইটা লাগবে লাগবে এই জন্য হ্যান্ডেলটা একটু সাইড করে দিলাম যেন না পড়ে, তো সেজন্যই আর কি। আর এই যে দেখো ডিমের খোসাগুলো, তো এগুলোকে কি করবে বলো, এগুলো কড়াইটাতে দিয়ে স্টিলু দিয়ে ঘষলে কড়াই আরও ঝকঝকে তকতকে হয়ে যায়। মানে তোমার যতটুকু ধরো ইয়ে আছে তো আরও পরিষ্কার হয়ে যাবে। কোনো জিনিসই ফেলে দেওয়ার নয়, ফেলে দেওয়ার জিনিস দিয়েও তুমি কাজ করতে পারো আরও ভালোভাবে পরিষ্কার করে। তো আমি গ্যাসটাকেও মুছে নিচ্ছি, তো গ্যাসটা একটু সার্ফ দিয়েছি, তুমি যে যেটা দেয়, অনেকে লিকুইড দেয় গ্যাস ওভেন মোছার, তো আমি এটা দিয়েই মুছছি, যেহেতু নেই তো আমি সার্ফ দিয়েই মুছি। সার্ফ ধরো সাবান ভিম যেটা যে যেটা পারে সেটা দিয়ে মুছে, তো আমি ওটা দিয়েই মুছছি। তো সবগুলোকে একদম মুছে টুছে পরিষ্কার করে নিয়ে তারপরে চলে যাচ্ছি কলতলায়। কলতলা থেকে যে বাসনগুলো আছে সবগুলো ধুয়ে কেচে নিয়ে আসবো। আর এখান দিয়ে সাইড দিয়ে যা একটু মোছামুছির দরকার ছিল সেগুলোও মোছামুছি হয়ে গেছে আমার। তো হয়ে যাওয়ার পরে পুপনের জন্য জল বসিয়ে দিলাম ফুটানো, সেই জলটা ঠান্ডা হবে, তো ঠান্ডা হলে পরে বোতলে ঢুকিয়ে নেব।
আর দেখতেই পাচ্ছ আমি বাসন ধুয়ে চলে আসছি, আর এগুলোকে সব গুছিয়ে রাখছি। আর গুছিয়ে না রাখলে ভালো লাগবে বলো তো? যে যেটা যেখানে থাকে তো সেগুলো একদম টিপটাপ করে গুছিয়ে রাখছি, রেখে টেকে পরিষ্কার করে রেখে দিলাম। তারপরে চলে আসলাম একদম বিকেলবেলা পুপুনের এই যে দেখো এখন একটু একটু করে অভ্যেস হচ্ছে যে ও একা খাওয়ার, তো এটাই আর কি। বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও।